আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব কৈ মাছ। তার জন্য কৈ মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন এটা আমি একটু ম্যারিনেট করে নিব। তার জন্য হলুদ মরিচ, শুকনো মরিচ, সজল গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে আমি এটা ভালোভাবে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি একটু মেখে রেখে দিব। তারপর এটা আমি ভাজ ভেজে মানে ভেজে নেব। আর এখন আমি একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম করার পর আমি এটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি কিছু বেগুন ফালি করে রেখেছিলাম, সে ফালি করা বেগুনটাও আমি মশলা দিয়ে মেখে নেব। তার জন্য শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিচ্ছি। দিয়ে তারপর এটা একসাথে আমি মেখে নেব। ওইদিকে আমার মানে কৈ মাছটা ভাজা হচ্ছে আর আমি এটা মেখে নিচ্ছি। আর এটাও আমি কৈ মাছের সাথে সাথে একটু ভেজে নেব। এইভাবে এই কৈ মাছটা বোনা করলে অনেক ভালো লাগে খেতে বেগুন দিয়ে। কৈ মাছটা আমি উল্টে নিয়েছি, বেগুনটা আমি উল্টে পাল্টে নিচ্ছি। এই তো মোটামুটি আমার ভাজা শেষ। বাকি বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে বেগুনটা ভেজে রান্না করলে, কৈ মাছটা ভেজে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, একদম দেশীয় কৈ মাছ। আর এখন একটা প্যানে তেল, পেঁয়াজ ভালোভাবে ভেজে, কাঁচামরিচ ভেজে এখানে একটু রসুনও দিয়েছি আমি। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মানে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিব এখন। এই তো মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কৈ মাছটা দিয়ে নেব। খুবই টেস্টি খাবার, একদম দেশীয় স্বাদে দেশীয় কৈ মাছ। এইভাবে বোনা করে খেলে অনেক ভালো লাগে।
আমি একটু ঝোল দিয়ে নিলাম। এখন পানিটা দিয়ে একটু কুক করে নেব। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আস্ত, একটু ফ্লেভারের জন্য। আর এটা আমি জাল করে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনটা। আর এখন একটু সস সস পাতা দিয়ে নিচ্ছি। এই তো অলরেডি আমি তরকারিটা বেড়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়ার পালা। খুবই দারুণ টেস্টি ছিল। সাথে আমরা কিছু ছোট মাছ বোনা করেছি, তারপরে হচ্ছে মাছ ভে মানে ভেজে নিয়েছি, আর খাওয়ার জন্য আলাদা এক্সট্রা। এখন আমরা খেয়ে নেব। আর এদিকে ছোট মাছ ছিল, পাঁচমিশালি মাছ, টমেটো বেগুন, আর এটা হচ্ছে সেই কৈ মাছ আমার রান্না করা, দারুণ টেস্ট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এখানে বিদায় নিয়েছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।